ঘরেই যদি আপনি কেএফসি স্টাইলে বানাতে পারেন তাহলে এত টাকা দিয়ে কিনে খাওয়ার কি দরকার বলেন তো? অনেক দিন থেকেই মেয়ে চিকেন ফ্রাই খাবো বলে বায়না করতেছিল, তাও কোন chicken fry, crispy chicken fry KFC স্টাইলে বানানো। তো ও এর আগে অনেক রেসিপি দেখে ইউটিউবে আমার জন্য লিখে লিখে রাখতো, মা তুমি আমাকে এভাবে বানিয়ে দিবা। তো আমি তো পারি, আমি বললাম আচ্ছা ঠিক আছে দিব। যাই হোক, সেদিন ওর বায়না শুনলাম। প্রথমেই আমি শুধু লেগ পিস কিনে নিয়ে এসেছিলাম ব্রয়লার মুরগির, কারণ লেগ পিসই সবাই পছন্দ করে খায়, এই জন্য লেগ পিসই বেশি করে কিনে নিয়ে আসছি। তারপরে এগুলো ধুয়ে পরিষ্কার করে একটু আদা বাটা, রসুন বাটা আর একটু কালো গোলমরিচের গুঁড়া দিচ্ছি। তারপরে লবণ ছিটিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে আরও যা লাগবে দিয়ে এটা মেরিনেশন করে রাখতে হবে। এই যে এবার দিয়ে দিচ্ছি একটু শুকনো মরিচের গুঁড়া। এটা আপনারা ঝাল যেমন খেতে চান সে পরিমাণে দিবেন। আমরা যেহেতু একটু বেশি ঝাল পছন্দ করি তাই একটু বেশি করেই দিয়েছি, ঝাল ঝাল হলে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি একটু সয়া সস, তারপরে দিয়ে দিব একটু টমেটো সস আর ওয়েস্টার সস। ওয়েস্টার সসটা যদি আপনার কাছে না থাকে নাও দিতে পারেন, তাতে খুব একটা সমস্যা হবে না। তবে টমেটো সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন আর সয়া সসটাও, তাহলে খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। এই তো টমেটো সসটা একটু বেশি করেই দিচ্ছি। এই তো ওয়েস্টার সস খুব বেশি না, সামান্য দিয়ে দিলেই হবে। আর হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এরপর দিয়ে দিলাম একটুখানি দুধ, লিকুইড দুধ দিয়েছি এখানে। আপনারা দুধটা চাইলে নাও দিতে পারেন, তবে দুধটা দিলে টেস্টটা কিন্তু আরও এনহ্যান্স করে, খুব ভালো লাগে খেতে। খুব বেশি না, সামান্য একটু দুধ দিয়ে দিয়েছি। তারপরে এটাকে ভালো মতো মেখে নিব। আর এখানে চাইলে একটু লেবুর রস দিতে পারেন, বাট আমি ক্রিসপি চিকেন ফ্রাইতে লেবুর রস সাধারণত দিই না, অন্যান্য চিকেন ফ্রাই বা অন্যভাবে যখন করি সেটাতে দিই। তো যাই হোক, চাইলে দেয়া যেতে পারে, বাট আমি আর দিব না। সস টস অনেক কিছুই দিয়েছি তো এই জন্য দিব না। আর এই চিকেন ফ্রাইতে যেহেতু কয়েক রকমের সস থাকে, তো সেই ক্ষেত্রে লবণ দেওয়ার ব্যাপারে একটু খেয়াল রাখবেন, লবণটা খুব বেশি দেয়া যাবে না। এই তো খুব ভালো করে ম্যারিনেশন করে এবার রেখে দিচ্ছি। চিকেন তো আমরা অনেকভাবেই মাখিয়ে খাই, কিন্তু এক একটা চিকেন ফ্রাইয়ের ম্যারিনেশন কিন্তু এক এক রকমের, টেস্টও এক এক রকম হয়। চিকেন এর আইটেম আসলে অনেকভাবে ফ্রাই করা যায়, অনেকভাবে খাওয়া যায়। এটা আপনারা যেভাবেই করেন একটু মাখানোর ভিতরে এর টেস্টটা আলাদা থাকে। যাই হোক, আমি এটা দুপুরের দিকে মাখিয়ে, দুপুরে না বিকেলের দিকে মাখিয়ে সন্ধ্যার পরে ভেজে দিয়েছিলাম। আমি 2 ঘন্টা কম করে ফ্রিজে রেখে দিয়েছিলাম ম্যারিনেশন করে, নর্মাল ফ্রিজে। তারপরে এই যে এখানে নিয়ে নিচ্ছি একটুখানি ময়দা, তারপরে একটুখানি কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচের, লাল মরিচের গুঁড়া যেটা বলে, শুকনা মরিচের গুঁড়াটা, কারণ তাহলে এই ময়নটার যেই ক্রিস্পি ভাবটা থাকবে না, ওটা একটু ঝাল ঝাল লাগবে। আর সামান্য একটু লবণ। আর এখানে কর্নফ্লাওয়ারটা যত পরিমাণ নিয়েছি তার থেকে একটু কম নিয়েছি ময়দাটা, তাহলে ক্রিস্পি ভাবটা ভালো আসবে। আপনারা কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়াটা দিতে পারেন, তাহলেও কিন্তু একই ক্রিস্পি ভাব হয়। যাই হোক, এরপরে এই যে ফ্রিজ থেকে বের করে নিলাম, এটা একটু মেখে নিব হাত দিয়ে, কারণ যেহেতু এটা অনেকক্ষণ একইভাবে আছে তো একটু মেখে নিলে হবে কি মশলাটা আবার একটার সাথে আরেকটা মানে সব জায়গায় ভালো মতো লেগে যাবে। আর চিকেনটাকে আপনারা চাইলে একটু কাঁটা চামচ দিয়ে ফুটা ফুটা করে নিতে পারেন। আমি নিয়েছিলাম, প্রথমে বলতে ভুলে গিয়েছি, কারণ একটু ফুটা ফুটা করে নিলে হয় কি মশলাটা একদম ভিতর পর্যন্ত পৌঁছে যায়। যাই হোক, এই তো একটু হালকা মেখে নিয়ে আমি এই গুঁড়ার মধ্যে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে কোট করে তারপরে যে বাটিতে পানিটা রেখেছি এই পানির ভিতরে কিছুক্ষণ রেখে দিব, তারপর আবার কোট করব। এভাবে আপনি 2-3 বার যদি কোট করেন তাহলে বাইরের এই ক্রিসপি ভাবটা একদম কেএফসি স্টাইলে হয়ে যাবে। আর যদি না করেন তাহলে ওটা হবে না, কিন্তু চিকেন ফ্রাইটা কিন্তু খুব মজারই হবে খেতে। যাই হোক, এই যে আমি মাত্র 2 বার কোট করেছি, এটা আমি 3-4 বারও করা যায়। যত বেশি ক্রিসপি ভাবটা চান তত বেশি কোট করতে পারেন। আমি আর এত করিনি, 2টা করেছি, তাতেই অনেক ক্রিসপি ভাব হয়েছিল আর খেতেও লেগেছিল অনেক মজার। এই দেখেন, আমি আগে এগুলাই করে একটু পানিতে ভিজিয়ে রাখতেছি। এটা কিন্তু খুব বেশি সময় রাখা লাগবে না, এই 30 সেকেন্ড বা 1 মিনিটের মতো রাখলেই হবে। এরপরে যখন আবার এই ভেজাটা কোট করবেন তখন কিন্তু খুব বেশি ঠাসাঠাসি বা চাপাচাপি করা যাবে না, কারণ তাহলে কিন্তু আগেরটা খুলে আসবে, যেহেতু এটা নরম হয়ে আছে। এই যে দেখেন, আলতোভাবে এটার গায়ে শুধু ময়দা বা ময়দার মিশ্রণটা লাগিয়ে নিতে হবে। এই যে এভাবে করে করে তারপরে তেলটা গরম হলে গরম তেলে ভাজতে হবে। গরম তেলে দিয়ে তারপরে কিন্তু যখন নিচের লেয়ারটা হয়ে যাবে তখন জালটা একটু কমিয়ে দিতে হবে, তাহলে চিকেনের ভিতরটা ভালো মতো সিদ্ধ হবে। আর আপনি যদি পুরো হাই হিটে পুরোটা ভাজি করেন, ভিতরটা অনেক সময় কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি যেহেতু ভিডিও করছি এই জন্য একবারে 3টা করে নিয়ে এসে আপনাদের জন্য দেখাচ্ছি, আর বাকিগুলো আমি চুলার পাশে দাঁড়িয়েই একটা একটা করে করে কোট করে তারপরে তেলে ছেড়ে দিয়েছিলাম। ভিডিও করলে তো একটু আলাদাভাবে দেখাতেই হয়, তাই না? সবটা তো আর দেখানো সম্ভব না, তাহলে তো অনেক সময় লেগে যাবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন। এই তো তেলটা যখন গরম হয়েছে তখন এই যে দিয়ে দিয়েছি।
জাস্ট আলগোছে তেলের ভেতর দিয়ে দিচ্ছি। তারপরে যখন তেলটা, প্রথমে তেলটা এরকম বেশি গরমেই দিতে হবে, আর চুলার জালটা প্রথমে বেশিই থাকবে। পরে যখন একটু 1 মিনিট হয়ে গেলে, 1 মিনিটই যথেষ্ট, 1 মিনিট হয়ে গেলে জালটা কমায় দিবেন। তারপরে একটা পাশ ভালো মতো হলে আস্তে করে উল্টিয়ে আরেকটা পাশ সময় নিয়ে ভাজবেন। এক্ষেত্রে অবশ্যই ঢাকনা দিবেন না, কারণ ক্রিসপি চিকেন ফ্রাই খেতে হলে ঢাকনা দেওয়া যাবে না। ঢাকনা দিলে হবে কি, ওই ক্রিসপি ভাবটা থাকবে না, তো ওই ভাবটা লেগে পুরা নেতায়ে যাবে। এজন্য এটা খোলা খোলা ফ্রাই প্যানেই করতে হবে। এই দেখেন, পুরা একদম দোকানের মতো হয়ে আসতেছে। আমি যদি আরও একটা লেয়ার দিতাম আরও বেশি দেখা যেত। তো আমি চাচ্ছি না এত আটা ময়দা খাই, চিকেনটাই বেশি খাই, এই জন্য আমি দেইনি। কিন্তু এটাও প্রচণ্ড ক্রিস্পি হয়েছিল। বাসায় বাচ্চাদের এভাবে করে দেবেন, বাচ্চারা খুব মজা করে খেয়ে নেবে। আর চাইলে এরকম মেরিনেশন করে ফ্রিজে রেখে দিতে পারেন কয়েকদিনের জন্য। যখন মন চাবে বের করে ছোট ছোট বাটিতে রাখবেন, 2-3টা করে বাচ্চাকে ভেজে দিয়ে দিবেন এরকম কর্নফ্লাওয়ার, ময়দা আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, লবণ দিয়ে এরকম কোট করে। বাচ্চারা কিন্তু চিকেন খেতে খুবই পছন্দ করে, বিশেষ করে ক্রিসপি চিকেন ফ্রাই। আর ঘরেই যদি আপনি কেএফসি স্টাইলে বানাতে পারেন তাহলে এত টাকা দিয়ে কিনে খাওয়ার কী দরকার বলেন তো? তো এভাবে বাচ্চাদের বাসায় করে দিবেন, সবাই খুব খুশি থাকবে। তো আমার বাচ্চারা খেয়ে তো খুবই পছন্দ করেছে, আরও তো খেতে চায়। তবে আমার ইচ্ছা আছে আবারও মেরিনেশন করে রেখে দিব। এটাও কিন্তু 2 দিন ধরেই খেয়েছে, কারণ অনেকগুলো করেছিলাম। প্রথম দিন বাসায় সবাই খেয়েছিলাম, পরের দিন অল্প কিছু রেখে দিয়েছিলাম, বাচ্চা খেয়েছিল। আর বাচ্চার টিফিনেও কিন্তু দেয়া যায়, যদিও টিফিনে দিলে যদি একটু যেই গরমটা যদি থাকে সেই টিফিন বক্সটাতে দিলে এটা ভালো মুসমুসে থাকবে আর খুব মজা করে খেয়ে নেবে। তো সবাই এভাবে বানাবেন আর আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।